এই দাঁড়াও, তোমরা কই যেতেছো?
এই তো হুজুর সামনে যেতেছি।
এখানে একটা টুপি আছে, এই টুপি দিয়ে তুমি সারা জীবন নামাজ পড়তে পারবা। আর এখানে টাকা আছে, এই টাকা দিয়ে তুমি সারা জীবন চলতে পারবা। তুমি কোনটা নিবে?
হুজুর, আমি টাকাটাই নেব।
হুজুর আমার টাকা লাগবে না, টুপি হলেই চলবে।
হে আল্লাহর বান্দা, তুমি এ টাকা কেন নিছো?
হুজুর, এই টাকা দিয়ে আমি সারা জীবন বসে বসে খেতে পারবো।
হে আল্লাহর বান্দা, তুমি টুপি কেন নিছো?
এই টুপি দিয়ে আমি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবো। আরে আজান তো দিয়ে দিছে। সজল, তুই নামাজ পড়তে যাবি না?
না বন্ধু, আমি নামাজ পড়বো না, তুই যা, আমি বাড়িতে চলে যাচ্ছি।
আজান যেহেতু দিয়ে দিছে, তাহলে তুমি নামাজটা এখানে সেরে ফেলো।
যাক, এই টাকা দিয়ে আমি সারা জীবন বসে বসে খেতে পারবো।
আমিন। আরে হুজুর কোথায় গেল? আর এই টাকাগুলো কোথা থেকে আসলো? হুজুর মনে হয় টাকাগুলো আমাকে দান করছে।